সূচক সমীকরণ বা Idicial Equation, আমরা সমীকরণ জানি, এই সমীকরণ বা সমীকরণ সমাধান করতে পারি আমরা, এই যে অজানা চলক বা রাশির মান নির্ণয় করতে পারি এই সমীকরণে। তাহলে সূচক সমীকরণ আমরা এখানে যদি দেখি যে সূচক সমীকরণ হচ্ছে যেই সমীকরণে অজ্ঞাত চলক সূচক রূপে থাকে তাকে সূচক সমীকরণ বলে। আমরা যদি একটু সংক্ষেপে লিখে নিই যে যেই সমীকরণে অজ্ঞাত চলক, এই অজ্ঞাত চলক বা যেটা ভেরিয়েবল বলা হয় থাকে, চলক সূচক রূপে থাকে, সূচক রূপে বা পাওয়ার রূপে যেটা থেকে বলা হয় থাকে বা ঘাত হিসেবে থাকে কোনো সংখ্যা বা রাশির, তাহলে এই সূচক রূপে থাকে, এই রূপে থাকে তাকে কি বলা হয়? এই সূচক সমীকরণ তাকে করণ বলে। উদাহরণ দিয়ে দেখি, এই 2 টু the পাওয়ার এই এক্স ইকুয়ালস টু, এই ইকুয়ালস টু যদি এরকম লিখি আমরা 8, তাহলে এই এক্স এর মান কত হলে, 2 এর উপরে কত হলে এই সংখ্যা 8 আসবে? এখানে 3, এক্স এর মান 3 হলে আমরা 2 to the power 3 equals to 8 পাই। তো এখানে এই এক্স হচ্ছে এখানে একটি অজ্ঞাত চলক বা রাশি ভেরিয়েবল যেটা বলা থাকে, একটি অজানা চলক বা অজ্ঞাত চলক, অজ্ঞাত চলক বা ভেরিয়েবল যেটা বলা থাকে, চলক বা ভেরিয়েবল, ভেরিয়েবল এটাকে বলা হয় কি এই সূচক বা যেটা ঘাত বা পাওয়ার বলা থাকে সূচক সমীকরণ, সূচক সমীকরণ। তাহলে এই সূচক সমীকরণ অর্থাৎ যেই সমীকরণে অজ্ঞাত চলক সূচক রূপে ব্যবহৃত হয় তাকে কি বলে সূচক সমীকরণ। বা এটাকে যদি আমরা সমাধান করি এই সূচক সমীকরণের সমাধান পাবে, তাহলে এটা আমরা পাই, এখানে পাই এই 2 টু the পাওয়ার এই এক্স, বা এটা সমান আমরা এরকম যদি এটাকে যেরকম লিখি যে এই এখানে একই সংখ্যার ঘাত আমরা সাজিয়েছি, একই সংখ্যার ঘাত রূপে সাজিয়েছি, তাহলে এই ক্ষেত্রে আমরা লিখতে পারি এই এক্স ইকুয়ালস টু 3, তাহলে এক্স এর মান 3 হলে তাহলে এই সমাধানের সমীকরণের বাম পক্ষ সমান ডান পক্ষ আসে। আমরা সূচকীয় রাশির যদি কিছু ধর্ম যদি দেখি, এই সূচকীয় সমীকরণের যদি ধর্ম যদি দেখি সূচকীয়, তাহলে এই ধর্মগুলো যদি আমরা দেখি তাহলে এই এক নম্বর একটি যদি এরকম দেওয়া থাকে এই a is greater than 0 এবং a not equals to 1 হয়, তাহলে ওই ক্ষেত্রে আমরা লিখতে পারি এই যদি হলে এরকম হয় যে এই a to the power x equals to a to the power m, a to the power x equals to a to the power m। সুতরাং আমরা ওই ক্ষেত্রে লিখতে পারি এই x equals to m, যেহেতু একই সংখ্যার ঘাত এ এখানে এ বাম পাশে এ এবং ডান পাশে এ, একই সংখ্যার ঘাত হিসেবে আমরা এই এটা লিখতে পারি এই x equals to m। তাহলে এটা যদি এক নম্বর হয়, এরপর দ্বিতীয়ত আমরা যদি দেখি যে দ্বিতীয়ত এই আরেকটি ধর্ম, যে কোনো সংখ্যার যদি পাওয়ার 0 হয়, এরকম যদি হয় এই 25, তাহলে এর পাওয়ার যদি 0 হয় তাহলে এটা সমান আমরা লিখতে পারবো কত? 1। বা যে কোনো সংখ্যা বা রাশি বা এরকম যদি হয় এই এ এক্স এর পাওয়ার যদি 0 হয় তাহলে এটা সমান আসবে কত? 1। তাহলে যে কোনো সংখ্যা বা রাশির পাওয়ার যদি 0 হয় তাহলে ওই ক্ষেত্রে আমরা এইটা ধর্ম হিসেবে আমরা সূচকীয় রাশির সমীকরণের ধর্ম, আমরা সমীকরণের ধর্ম যদি এই হিসেবে লিখি তাহলে এটা পাই। আমরা তৃতীয়ত আরেকটি ধর্ম যদি লিখি, যে দেখি যে যদি কোনো সংখ্যার উপর যদি কোনো সংখ্যা যদি 0 হয় এর পাওয়ার যতই হোক তাহলে এটা কি হবে? 0। আমরা যদি এরকম লিখি 0 টু the পাওয়ার 3 তাহলে এটা সমান আসে কত? এই 0। কারণ আমরা এটা সমান যদি এই 0 ইকুয়ালস টু লিখতে পারি 0 to the power 3 equals to 0 into 0 into 0, এটা সমান আসে 0। বা আমরা এরকম যদি লিখি, আমরা চতুর্থ আরেকটি ধর্ম যদি দেখি, আমরা এই ধর্মগুলি মনে রাখতে হবে। তাহলে আমরা যদি এরকম দেখি যে 1 উপরে যতই পাওয়ার থাকুক এটা মান আসবে কত? 1। আমরা 1 উপরে পাওয়ার যদি এরকম 2 থাকে তাহলে এই 1কে দুইবার গুণ করা, তাহলে 1 ইন্টু 1 ইকুয়ালস টু কত পাই? এই 1। তাহলে এই ধর্মগুলো আমরা আপাতত মনে রাখলে আমরা এই সূচকীয় সমীকরণে সমাধান করতে পারবো। আমরা একটু উদাহরণ দিয়ে যদি দেখি, এই সূচকীয় সমীকরণে একটু উদাহরণ যে সমাধান করা, তাহলে এই সূচকীয় সমীকরণটা যদি আমরা সমাধান করি তাহলে এই বাম পাশে এবং ডান পাশে একই সংখ্যার ঘাত রূপে প্রকাশ সাজাতে হবে, তারপর আমরা এটা এক্স এর মান বের করতে পারবো। তাহলে আমরা যদি একই সংখ্যার রূপে প্রকাশ করতে চাই, এখানে এই 2কে আর কোনো রকম ছোট বড় করা যায় না, তাহলে এই 2কে যদি আমরা এইভাবে রেখে দিই x plus 7 equals to ওই পাশে আমরা এই 4কে সাজিয়ে লিখতে পারি এই 2 টু the পাওয়ার 2, এটা এইভাবে লেখা যায়। তারপরে আমরা এটাকে যদি x plus 2 দিই এটা এরকমভাবে লেখা যায়, বা এটা সমান আমরা লিখতে পারি এই 2 to the power x plus 7 equals to এই 2 টু the পাওয়ার, আমরা পাওয়ার পাওয়ার গুণ হবে, তাহলে 2x plus 4। তাহলে এখানে এই বাম পাশে এই একই সংখ্যার ঘাত হচ্ছে কত এইটা, এই ডান পাশেও একই সংখ্যা 2 এর ঘাত হচ্ছে কত আমরা এখানে পাই এটা। তাহলে সুতরাং আমরা এটা সমান লিখতে পারি এখানে এই x plus 7 equals to পাই এই 2x plus 4। কারণ আমরা জানি এখানে এই a to the পাওয়ার, আমরা এই আগে লিখেছিলাম যে এই a to the power x equals to a to the power m, এরকম এই a to the power x equals to m। তাহলে ওই ক্ষেত্রে আমরা লিখেছিলাম যে এই x equals to m একই সংখ্যা, এখানে এই a এখানে একই সংখ্যা, তাহলে ওই হিসেবে আমরা এটা পাই। তাহলে সুতরাং আমরা এই x equals to এই x equals to পাই এখানে 3। তাহলে x এর মান 3 হলে এই সমীকরণটি সিদ্ধ করে এই সমীকরণের বাম পক্ষ সমান ডান পক্ষ বের হয়। এটা হচ্ছে কি নির্ণয় সমাধান। সুতরাং x equals to নির্ণয় সমাধান এই x equals to 3। আমরা যদি এটি প্রুভ করে দেখি এই 2 টু the পাওয়ার, আমরা এই 2 টু the পাওয়ার কত এখানে এই 2 টু the power x এর মান হচ্ছে কত 3 প্লাস 7 আমরা লিখবো ইকুয়ালস টু এই 4 এই প্লাস 2, এই আমরা x এর মান বের করেছি কত 3।
এখানে 3। আমরা এইখান থেকে যদি লিখি এটা, তাহলে এটা সমান আমরা পাই এখানে 4কে আমরা ভেঙে লিখতে পারি 2 to the power 2 R 3 plus 2 equals to 5, বা এটা সমান আমরা পাই এই 2 to the power 10 equals to 2 to the power 10, power power গুণ হয়, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ, তাহলে এই সমীকরণটি সিদ্ধ করে, তাহলে এই এক্স এর মানের জন্য আমরা এই সমীকরণটি সিদ্ধ করে, তাহলে এটা হচ্ছে কি নির্ণয় সমাধান।